হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো কালকে যেহেতু একাদশী গিয়েছে, আজকে পারণ। সকাল সকাল মেয়েদের জন্য একটু সিদ্ধ ভাত করে নিয়েছি। এই তো দেখতে থাকো।
এখানে মুগ ডাল ভেজে তারপরে পেঁপে সিদ্ধ আর আতপ চাল দিয়ে আলু, পেঁপে, কাঁচা কলা, কাঁচামরিচ সব একসাথে সিদ্ধ দিয়ে এখন আলাদা করে নিয়েছি। আর চালটা সিদ্ধ করা ভাতটা একসাথে রেখেছি। এটা আগে মেখে নিই, মেখে তারপর আমি সরিষার তেল বা ঘি দিয়ে মেখে নেব। মেখে সবাইকে আমি এক দলা করে দিয়ে দেবো। সকালে সবাই একটু একটু করে খেয়ে নেবে। কালকে যেহেতু একাদশী করেছি, আজকে পারণটা আমরা একটু চিড়ে প্রসাদ দিয়ে তারপরে সিদ্ধটা খেয়ে নিচ্ছি। আর আজকে সারাদিন আমি এই তো চিড়ের মোয়া, তারপরে সন্দেশ, নারিকেলের সন্দেশ সব এগুলি কাটবে। আর আমার শাশুড়ি এখান দিয়ে নারিকেলের কুচা কাটছে, কেটে এগুলি শুকাতে হবে। শুকিয়ে তারপর এগুলি ভেজে তারপরে লাড়ু বা সাজ বানাতে হবে হাতে নকশা করে। দেখতে থাকো তোমরা কিভাবে আমরা বানাই। এবার তো নারকেল বেশি নেই, তাই এবার নারকেল একটু কমই ছিল। এখানে দুইটা নারকেলের কুচা কেটে নিচ্ছে, তারপর সাজ বানাবে। আবার ওর বাবা আবার দোকানে লোকদেরকে দেবে। আমাদের প্রতি বছরই লোকদেরকে দেওয়া হয় বাজারে। অনেক দাদারা আছে এটার জন্য অপেক্ষা করে, তাই ওদেরকে দিতে হয়। এ তো এমন জিরি জিরি করে কাটতে হবে, যত চিকন হবে এতই ভালো হবে। এই তো শুকিয়ে নিয়েছি। এখন আমি বাদাম ভেজে বাদাম আর হলো গুড় পাক দিয়ে, গুড় দিয়ে বাদামটা গুঁড়ো করে নিয়েছি, তাহলে দেখতেও ভালো লাগে, সুন্দর হাতেও লাগে না। এ তো আমার নারকেল কুচা ঘন্ট হয়ে গেছে। এখানে নৌকা বানিয়েছি, মেয়ে আবার নৌকাটা দিয়ে দুষ্টামি করছে। এই তো এই কয়েকটাই হয়েছে দুইটা নারিকেলের সাথে আবার ইয়ে করব। এই তো নারিকেলের সাজ বানিয়েছি, আবার দুই দিন বানিয়েছি, একদিন তো বানিয়েছি, আবার শেষ হয়ে গেছে, আবার আরেকদিন আজকেও বানাচ্ছি। এই তো এখানে নারকেলটা বেটে চিনি দিয়ে দুধ দিয়ে আমার ননদ এসেছে আমাদের সাথে হেল্প করার জন্য। এ তো লেড়ে দিচ্ছে ও। আর এখান দিয়ে আমি সাজ করার জন্য সব রেডি করে নিচ্ছি। রেডি করে আমি লাস্টের পাকটা দেব, ও শুধু একটু লেড়ে দিচ্ছে আমাকে।
নিজের জন্মদিন যদি বন্ধের মধ্যে হইতো তাহলে ভালো দিয়ে একটা দিনের বেলা আয়া ঘুরে ফিরে এখানে শুক্রবার ও শুক্রবার দিন আর গিফট হয়ে যেত। মানে আজ আমি সোনালির বার্থডে গেছে।
আর এটা হলো দুধের সাজ। দুধের সাজটাও আমরা করে নিচ্ছি। দুধের সাজটা আগেই করা হয়েছে, তাই এটা তো আগে আমি আর আমার শাশুড়ি করেছি। দুধের পুরো এই ক্ষীরের সাজ এটা। আর এটার ভিতরে কোনো নারকেল নেই, শুধু দুধের ক্ষীর, দুধ শুকিয়ে ক্ষীর করে তারপর সাজ করে নিচ্ছি।
ভিডিওটা ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। সবাইকে ধন্যবাদ পাশে থাকার জন্য। আর এটা হলো তিলের লাড়ু, তিলের সাজ, যে যেটা বলো। সাদা তিল এনেছিল ভেজে, তারপর গুড় দিয়ে পাক দিয়েছি। আমরা আবার গুড়েরটাই ভালো লাগে, চিনি দিয়ে অনেকে খায় কিন্তু চিনি দিয়ে ভালো লাগে না। আর মুড়ির মোয়া বানাবো, চিড়ের মোয়া বানাবো। আর এখানে এই তো লাড়ু করার জন্য নারকেলও বসিয়ে।